আমরা যারা এখনো আছি ফার্স্ট ইয়ারে, অনেকে এখনো নিজের হলে দেখতে পারি নাই, মানে ভিতরে আমার হলটা কেমন ওইটাই আমি দেখতে পারিনি। আমাদের ওই অ্যাক্সেসটাই নাই। আমাদের কিন্তু হল কার্ড আছে, নন রেসিডেন্ট হিসেবে আমাদের হল কার্ড আছে, কিন্তু আমরা ঢুকতে পারতেছি না।
ওনারা আসলে আমাদেরকে আবাসন সমস্যার সমাধান করতে বাধ্য না, এই কথা উনি আমাদেরকে সরাসরি বলেন।
Universal Voice থেকে আমি মালিহা আছি আপনাদের সাথে। আপনারা হয়তো জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের আবাসিক সংকট এখন চরমে পৌঁছেছে। অধিকাংশ শিক্ষার্থী হলে এখনো সিট পায়নি এবং নন রেসিডেন্ট হওয়ার পরেও, অনাবাসিক হওয়ার পরেও তাদেরকে হলে ঢুকতে দেয়া হয় না। অনেক শিক্ষার্থী আছেন যারা হয়তো খাওয়ার জন্য নিজেদের হলে যেতে চান, সেই অ্যাক্সেসটুকুও তাদেরকে দেয়া হয় না। তো এই বিষয়ে শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের একাংশ কোষাধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলেছেন। এই বিষয়ে আমরা কথা বলবো কিছু আপুদের সাথে, চলুন জেনে নেওয়া যাক। কোষাধ্যক্ষ মহোদয়ের সাথে আপনারা যে আলোচনা করলেন, এই শান্তিপূর্ণ আলোচনায় আপনাদের প্রধান প্রধান দাবিগুলো কি ছিল এবং তার প্রেক্ষিতে ওনার পক্ষ থেকে যে উত্তর আপনারা জেনেছেন, এই বিষয়ে আমাদের যদি একটু জানাতেন।
আসলে আমাদেরকে স্যারে যখন আমরা দাবিগুলো উত্থাপন করেছি তখন আমাদের প্রথম দাবি ছিল যে আমাদের ভার্সিটিটা হবে শতভাগ আবাসিকরণ, তারপরে ছিল গণ গণরুম বিলুপ্তি, তারপরে ছিল আমাদের যে অনাবাসিক শিক্ষার্থী আছে তারা খাবার খেতে বা মানে নিজেদের হলে অ্যাক্সেসটা পাবে। আমরা যারা এখনো আছি ফার্স্ট ইয়ারে, অনেকে এখনো নিজের হলে দেখতে পারি নাই, মানে ভিতরে আমার হলটা কেমন ওইটাই আমি দেখতে পারিনি। আমাদের ওই অ্যাক্সেসটাই নাই। আমাদের কিন্তু হল কার্ড আছে, নন রেসিডেন্ট হিসেবে আমাদের হল কার্ড আছে, কিন্তু আমরা ঢুকতে পারতেছি না। তো ওইটা যেন না হয়, আমরা যেন আমাদের হলে অ্যাক্সেসটা পাই এবং অন্যান্য হলেও যেন অ্যাক্সেসটা পাই, কারণ ছেলেরা তাদের নিজেদের হলে তো অ্যাক্সেস করতে পারে, প্লাস অন্য হলেও তাদের যাইতে পারে, ওদের কোনো সমস্যা হয় না। তাহলে আমাদের ক্ষেত্রে কেন এই বৈষম্যটা হবে? আরেকটা হচ্ছে আমাদের যে হলগুলা হয়, মেয়েদের হলগুলা যে রাখছে ওইগুলা ওনারা ক্যাম্পাসের বাহিরে রাখছে, পরিকল্পনাগুলো বাহিরে রাখছে, ওইগুলা যেন মূল ক্যাম্পাসের ভিতরে আসে। কিন্তু ওনারা ওইটা, আমরা এগুলা যতগুলা সাজেস্ট করছি যে মূল ক্যাম্পাসের ভিতরে এই এই জায়গা করা যেতে পারে বা যে যে জায়গাগুলো সাজেস্ট করছে, ওনারা ওইটা বলতেছে, ওনারা ওই জায়গায় অপারগতা প্রকাশ করতেছে, স্কলারশিপ দিবে যারা হল পাবে না। কিন্তু ওইটা ওই ক্ষেত্রে তো আমাদের আসলে নিরাপত্তাটাই নাই। হ্যাঁ, আমাদেরকে টাকা দিবে, কিন্তু ওই টাকা দিয়ে তো আমি আমার বাসা ভাড়াটা যে ঠিক করে দিতে পারবো ওইটাও তো না। কত অ্যামাউন্টের হবে, এতগুলা স্টুডেন্ট সবাই পাবে কি না, ওটাও ওনারা নিশ্চয়তা দিতে পারছে না। ওনারা আমাদেরকে বলতেছে যে যে মেয়েদের যে জন্য যে চারটা হল ওনারা রাখছে পরিকল্পনা, সেগুলো হচ্ছে সব মূল ক্যাম্পাসের বাহিরে, হাজারীবাগ, তারপর আরো লেদার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ওই সাইডে, মানে মূল ক্যাম্পাসের ভিতরে না।
আসলে আমরা বাস্তবিক কোনো সমাধান পাইনি। ওনারা শুধু আমাদেরকে বলছেন যে মেয়েদের নতুন ভবন বা নতুন হল নির্মাণের জন্য এখনও মিনিমাম তিন বছর সময় লাগবে। ততদিন পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আসলে আমাদের কিছু করার নাই, ততদিন পর্যন্ত আমাদের এই সংকটেই ভুগতে হবে। তো আমরা তাদের ওনাদেরকে বলছি যে অন্তর্বর্তীকালীন এই সময়টাতে আমরা কোথায় যাব। তখন এই প্রশ্নের উত্তরে ওনারা আমাদেরকে প্রথম প্রথমে বলছেন যে ওনাদের কিছু করার নাই। আমরা তখন সাজেশন দিছি যে কোনো একটা ভবন ভাড়া করে আমাদের রাখুক বা এক্সিস্টিং কোনো ভবনে যদি আমাদেরকে রাখা যায় আপাতত, যে ভবনগুলো নির্মাণাধীন এগুলোর কাজ তাড়াতাড়ি শেষ করেও যদি রাখা যায়। বাট ওনারা বলছেন যে না, এগুলোতেও নাকি অ্যালোকেশন হয়ে গেছে, কোনোভাবেই সম্ভব না। তো তখন আমরা যখন বলছি তাহলে আমরা কোথায় যাব, এটা আমরা এই প্রশ্নের অ্যান্সার আমরা কোথায় পাবো, তখন উনি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু শতভাগ আবাসিক না, তো কাজে আমরা এই ধরনের এক্সপেকটেশন ওনাদের কাছে রাখতে পারি না, ওনারা আসলে আমাদেরকে আবাসন সমস্যার সমাধান করতে বাধ্য না, এই কথা উনি আমাদেরকে সরাসরি বলেন। তো এই আর কি। তো যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় সরাসরি সম্পূর্ণ আবাসিক না, আমাদের এটা জেনেই আসা উচিত ছিল, আমরা জেনেও কেন এগুলো বলতেছি, এটা এই প্রশ্ন উনি আমাদেরকে করেন। আর এই আমরা যখন বলছি যে তাহলে কি এরকমই চলবে, তখন উনি বলছেন যে তোমরা যদি এরকম করতে থাকো তাহলে আমরা পরবর্তী সেশনে অঙ্গীকার নামা নিব মেয়েদের কাছ থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে আবাসিক না এটা জেনেই যেন তারা আসে, তারা যেন আমাদের কাছে এই ধরনের দাবি না রাখে।